আমি কিন্তু আপনাদেরকে এমন একটি প্রসেস দেখিয়ে দেবো যে এই প্রসেসের মাধ্যমে আপনার টিকটক আইডির ভিডিওগুলো আপনি প্রাইভেট করে নিতে পারবেন এক ক্লিকে, অথবা আপনি প্রাইভেট ভিডিওগুলোকে আপনি পাবলিক করে নিতে পারবেন এক ক্লিকে, অথবা আপনি ডিলিট করে নিতে পারবেন এক ক্লিকে। সেগুলো জাস্ট মার্ক করবেন, মার্ক করার পর আপনারা সেগুলোকে এক ক্লিক করবেন, সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। ইজিলি কিন্তু আপনি এই কাজটি করে নিতে পারবেন। তো অবশ্যই আমাকে আপনারা ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এই ভিডিওতে এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখে দেই, পরবর্তী কোনো সময় হয়তো এই ভিডিওটা আপনার প্রয়োজনে আসতে পারে। ভিডিওটা অবশ্যই সেভ করে রাখতে ভুলবেন না। চলেন শুরু করা যাক।
আমরা চলে যাই টিকটকে। টিকটকে যাওয়ার পর এখান থেকে আমরা যেই সেটিংসে চলে যাব। তো এখান থেকে আমরা টিকটকে চলে আসলাম। আসার পরে এই যে আমার অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, আমরা এখান থেকে সেটিংসে উপরে কোনারে থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসি ক্লিক করব। তারপরে এখানে আমরা খুঁজে বের করব অ্যাক্টিভ সেন্টার। এই যে দেখতে পারতেছেন অ্যাক্টিভ সেন্টারে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমরা একটু নিচের দিকে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন ম্যানেজ পোস্ট ভিজিবিলিটি, এই যে দেখতে পারতেছেন চোখের মতো একটি আইকন রয়েছে এখানে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে দেখতে পারবেন আপনার যে পোস্টগুলো রয়েছে, এই যে আমি রিসেন্টলি একটি পোস্ট আপডেট করেছি টুডে, দেখতে পাচ্ছেন ইমোর একটি পোস্ট। তো অবশ্যই এখানে আপনারা দেখতে পারেন যে পোস্টগুলো আপনার রয়েছে, এই যে এখান থেকে আপনারা এই যে মার্ক করবেন, মার্ক করার অপশন কিন্তু এখানে রয়েছে। তো বুঝতে পারতেছেন এখান থেকে কিন্তু আপনি মার্ক করে করে তারপরে এক ক্লিকে কিন্তু আপনারা ডিলিট করতে পারেন। জাস্ট মার্ক করবেন, এই যে এই যে মার্ক করবেন, একটা একটা করে মার্ক করবেন। মার্ক করতে বেশি সময় লাগবে না আশা করি। এর থেকে ভালো আর প্রসেস আপনারা পাবেন না ডিলিট করার। তো এটা খুবই সহজ একটি প্রসেস। তো এখান থেকে আপনারা মার্ক করে ডিলিট করে নিতে পারেন। তো আবারও আমি এখানে ক্লিক করলাম, এই যে এভরিওয়ানে ক্লিক করলাম এবং আমার এই এভরিওয়ান পোস্টগুলো রয়েছে, ফ্রেন্ডের পোস্টগুলো এখানে অনলি ফ্রেন্ড, কোনো পোস্ট নেই, অনলি মি মানে অনলি আমি, এখানে কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে, এগুলো কিন্তু আমার পাবলিক করা ছিল, আমি কিন্তু এগুলা প্রাইভেট করে দিয়েছি। তো এগুলো যদি আমি এখান থেকে সিলেক্ট করে যদি আবার নেক্সটে ক্লিক করে দিই, এগুলো কিন্তু আবার প্রাই মানে পাবলিক হয়ে যাবে। তো আমি চাইতেছি না এগুলো আমি পাবলিক করব, এগুলো আমার প্রাইভেট থাক, সমস্যা নাই।